আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? খুব আশা করি যে সবাই ভালো থাকবেন, ভালো আছেন, ভালো ছিলেন। যাই হোক, আজকে আমি ছোট্ট একটা চিতল মাছ, সেই মাছটা দিয়ে প্রথমে আগে মাছটা কোফতা করব, তারপরে আমি কোফতা কারি করব। মাছটা একটু লবণ মাখিয়ে রাখলে মাছটা এই যে একদম সিস্টেমটা যে কাঁচা দুইভাবেই হয়, অনেকে সিদ্ধ মাছটা কেউ করে, তা আমি আবার কাঁচাই বের করি। এটা আমি আমার মার কাছে শিখেছি। আল্লাহ কত কিছু আমাদের খেতে দিলেন আমাদের সেবার জন্য, মানে বেঁচে থাকার জন্য। আবার এটাও ঠিক যে মানুষের কত বুদ্ধি, এই যে মাছের এই মাছটা মানে চিতল মাছের পিঠটা, এটা তো রান্না করলে ভাজি করলে মচমচা করে ভাজলেও এত কাটা, যারা মাছের কাটা খেতে পারেন না তাদের জন্য তো ভয়ঙ্কর। কিন্তু আমার প্রশ্ন যে কার এরকম বুদ্ধি যে এরকম কাঁচা মাছ বা এরকম এইভাবে মাছটা বেছে নিয়ে এটাকে কোফতা করে? এটা তো নিশ্চয়ই রন্ধন শিল্পী যারা তাদের মধ্যে কেউ। কিন্তু কত রকম ইতিহাস লেখা থাকে, রাজ্য জয়ের ইতিহাস, যুদ্ধের ইতিহাস, ভুল ইতিহাস, মিথ্যা ইতিহাস, সত্যি ইতিহাস, কত কিছু লেখা লেখা থাকে লুকায়িত। কিন্তু এই রান্না করার, মনে করেন যে কচুর যে ধরন, অনেক কচু আছে যে কচুটা খাওয়ার সাথে সাথে মানুষের মৃত্যু হবে, কিন্তু সেই কচুটা যে খাওয়া যাবে না এটা জানার জন্য কত মানুষ মৃত্যুবরণ করেছে। তারপরে ফাইনালি একটা সময় আবিষ্কৃত হয়েছে যে এই কচুটা খাওয়া যাবে, এই কচুটা খাওয়া যাবে না। তো তাহলে তাদের অবদানটা কতটুকু আমি এইভাবে চিন্তা করি। আমার মাথা তো কত কিছু যে চিন্তা আসে বাচ্চাদের মতো, আকাশ কেন নীল, গাছ কেন সবুজ। আমি এটা শেষ করি, তারপরে আবার আসছি।
আমার কোফতার জন্য মাছটা বেছে নেওয়া শেষ। মাখানোর সময় যদি হাতে দু একটা পড়ে তখন সেটা দেখা যাবে। একটু নুন দিলাম, একটু হলুদ, গুঁড়া মরিচ। যেহেতু এটা পরে তরকারি রান্না করব সেহেতু পরে আর একটু তরকারি মশলা যোগ হবে। আদা বাটা, রসুন বাটা, একটুখানি জিরা বাটা, একটুখানি কোফতার মশলা। বাজারে যে কোনো অনেক ভালো ভালো ব্র্যান্ডের মশলা পাওয়া যায়। একটু তেল নিতে হবে, কারণ না হলে মাখান যাবে না। এটা আমার নিজের করা গরম মশলা, গরম মশলা গুঁড়া। আমি আগে একটু মাখাই, তারপরে কাঁচামরিচ দিব। কাঁচামরিচ হাতে ঝাল লাগে। শুকনো মরিচ মাখালে হাতে ঝালটা পরে থাকে না, কিন্তু কাঁচামরিচের ঝালটা একদম বিকাল পর্যন্ত থাকে। এবার একটু ধনিয়া পাতা দেই, একটু কাঁচামরিচ। মাখানো হয়ে গেছে। আমি এখন এটা ভেজে নেব। এটা যেভাবেই দেই পরে গোল হয়ে যাবে। হাতে একটু তেল মাখা থাকে না। আচ্ছা, এটা একটা কাটা, প্রথমেই একটা কাটা পড়লো, নো প্রবলেম। আমি তেলটা আগেই গরম করে রেখেছি।
আমার মাকে দেখেছি শুধু চিতল মাছ না, ফলি মাছও যদি একটু, ফলি মাছ বলে না, ফলি মাছ, ফইলা মাছ একটু বড় হয়, সেটার থেকেও আম্মা ওখান থেকে এই যে মাছের এই গোস্তটা বের করতেন। খুবই মজাদার। আমার তো মনে হয় চিতল মাছের চেয়ে ফলি মাছটা বেশি মজা। ফলি মাছ এখন দিন দিন কমে যাচ্ছে, চিতল মাছ, বড় বড় চিতল মাছ পাওয়া যায় এবং বেশ চড়া দামে বিক্রি হয়। আমাদের ক্রেতাদের কোনো অভাব নাই। বড় মাছ আসলে আমার হাজবেন্ড বলে যে বড় মাছ আসলে এরকম কিছু মানুষ বাজারে আসে যারা কোনো দরদাম করেন না, একদম বলেন যে এই দিয়ে দাও। বাংলাদেশে নাকি গরিব মানুষ আছে, কিন্তু কত যে ধনী মানুষ তার তো কোনো হিসাব নেই। এই ক্ষেত্রে মানে প্রশ্ন আমার দিকে আসতে পারে, আমরা মনে হয় সারা বছরে একটা দুইটা চিতল মাছ বা একবার একটা চিতল মাছ খাই এরকম। তো খুব প্রয়োজন হলে মেহমানের জন্য আনি, বাস এই পর্যন্তই। আমরা আমাদের খাওয়ার অভ্যাস একদম মাঝে মাঝেই ইচ্ছা করে, এটা আগেও ছিল, আমার বাচ্চারা যখন ছোট ছিল তখনও মানে ইচ্ছা করেই শুধু ডিম ভাজা আর ডাল, এটাই ভাত, এটাই খাবারের উপকরণ। মানে ইচ্ছা করে আমি জিনিসটা করতাম বাচ্চারা যাতে বোঝে যে না, সব সময় অনেক অনেক বেশি মজাদার খাবার সব সময় হবে না। আচ্ছা, আমি একটু হাতটা ধুয়ে নিই। আমার কোফতাগুলো ভাজা হয়ে গেছে, আমি নামায় নিচ্ছি। এটা আবার যত বড় দেখা যাচ্ছে এত বড় থাকবে না, একটু পরে আবার একটুখানি ছোট হয়ে যাবে। চুলাটা বন্ধ করে দিই।
হয়ে গেল কোফতা। এরপরে আমি এটাকে রান্না করব। আমি এবার কারির জন্য মশলাটা রেডি করি। পেঁয়াজ দিলাম, একটুখানি জিরার ফোড়ন দেব। কোফতা ভাজার সময় বলতেছিলাম না যে ভাজা হইতে হইতে অর্ধেক খাওয়া হয়ে যাবে। সত্যি সত্যি অর্ধেক, মানে অর্ধেক না হলেও বাপ বাটা মিলে অনেকগুলা কোফতা তারা খেয়ে ফেলেছে। যাই হোক, যেভাবেই খাক, খেলেই শান্তি। আজকে যখন এই শাড়িটা পরলাম তখন বৌমা জিজ্ঞেস করছিলেন, মা খুব সুন্দর তো শাড়িটা, আর দেখি নাই। তা আমি বললাম এই শাড়ির বয়স প্রায় 20 বছর। আর আবার আরো স্পেশালিটি আছে, এই শাড়িটা পরে আমার মেয়ে বিয়ের আগে মেহেন্দি নাইটে শাড়ি পরে না, তো এরকম আর নতুন শাড়ি বলেছিলাম, কিন্তু আমার মেয়ে বলে না আম্মু তোমার এই শাড়িটা আমি পরবো। তো ওরা মানে মারিনাও খুব অবাক, আমাদের লিপিও খুব অবাক। বলে যে লিপি বলতেছে আমি তো ভাবলাম এটা নতুন শাড়ি মানে বের করছেন। আমি আসলে কাপড়ের খুব যত্ন নেই এবং প্রত্যেকটা কাপড়ের এক একটা গল্প থাকে, সেই গল্পগুলো মনে রাখতে ভালোবাসি। আমি একটুখানি মশলা দিই, অল্প তো, অল্প অল্পই মশলা দিব, একটু জালটা কমানি। একটু জিরা বাটা দিলাম, একটু রসুন বাটা, একটু আদা বাটা। আরেকদিন নিমকি ভাজতে নিয়ে দুইবার লবণ দিছি। এই লবণ দেওয়ার মানে সত্যি সত্যি আমি যখন ভিডিওটা আবার যখন দেখছিলাম তখন দেখলাম যে আমি দুইবার মানে নুন দেই না তো দেই না, আবার দিলাম দুইবার, তাও আবার মানে ভিডিওতে যত দর্শক সবাই দেখলো যে আসলে কি কি ভুল হয় কনকচাঁপার। সামান্য একটুখানি মরিচ ছোঁয়াবো যদি বাচ্চারা খায়। আমার নাতনিরা তো এখন বড়দের খাওয়াই খায়, ওরা আমরা যা খাই ওখান থেকে ওরা মেইন মিলটা ওখানেই খায়। মাঝে মাঝে ওর মা হালকা ঝোল টোল রান্না করে বাচ্চাদের জন্য।
একটু গরম পানি দিই। আবার যে পানি দিলাম সেটা আরেকটুখানি কষানো হবে, কষানো হোক, তারপরে আমি আসছি। কোফতাগুলো দিয়ে দিলাম। যেহেতু মাছ সেহেতু সরাসরি একদম এলাচ দারচিনি দিব না, এটা ঘরে করা গরম মশলার গুঁড়া একটুখানি দিই। ইচ্ছা করলে এই মশলায় একটু দই যোগ করা যেতে পারে, দই দিলে আর একটু ঠিক হবে আর অন্যরকম একটা স্বাদ হবে, কিন্তু আজকে আমি দই দিচ্ছি না। দই দিচ্ছি না কথাটা ঠিক না, ঘরে দই নাই। এটার মধ্যে আমি একটুখানি পেঁয়াজ কলি দিব। পেঁয়াজ কলি আমরা খুবই পছন্দ করি। কাঁচা মূলা যেভাবে খায় ভাতের সাথে, জানি না কাঁচা মূলা খাওয়াটাও কারো কাছে হয়তো বিস্ময়ের ব্যাপার হতে পারে। মূলায় অনেক মানুষ আছে মূলাই পছন্দ করে না, কিন্তু মূলা যে কত মানে একটা মজাদার সবজি, সালাদে ব্যবহার করা যায়। তারপরে মূলা দিয়ে তো অনেক মুরগি, গরুর গোশত সবকিছু মূলা দিয়ে রান্না করা যায়। সেই আবার ওই ডায়ালগ মনে পড়ে, মূলার সিজনে তাইলা না।
হয়ে গেল চিতল মাছের কোফতা কারি। খুব সহজ। ওই কাটা বাছার ব্যাপারটা হয়তো একটুখানি ধৈর্যের ব্যাপার, এছাড়া আর কোনো ব্যাপার নয়। এটা শুধু কোফতাটাও খেতে খুব ভালো লাগে, স্ন্যাক্স হিসেবে খাওয়া যায়। আর এরকম কারি করলে সেটা ভাতের, আমার মনে হয় পোলাও খিচুড়ি এগুলোর বদলে একদম সাদা ভাত, গরম ধোয়া ওঠা ভাতের সাথেই বেশি ভালো লাগে। যাই হোক, যেটা বলতে চাচ্ছি যে আপনাদের যদি মনে হয় যে এই রান্নাটা দেখতে চান, ওই রান্নাটা দেখতে চান, আমি পারলে সেটা অবশ্যই সেটা করে দেখাবো। কিন্তু মানে যেমন আমি চাল কুমড়োর মোরব্বা বানালাম, তখন একজন আমাকে এমন একটা জিনিস বললেন যেটা আসলে বেকারিতে হয়। তা আমি তো আসলে মানে মানে ঘরে যা রান্না হয় সেইটুকুই পারি, এর বাইরে তো অনেক কিছুই আমি পারি না। তো যাই হোক, আপনারা যা বলেন আমি বিশ্বাস করি, ভালোবেসেই বলেন। আর সবাই দাওয়াত চান, আমার সম্ভব হলে আমি সবাইকে দাওয়াত করে খাওয়াতাম। আমি মানুষ খাওয়াতে খুব পছন্দ করি, জানি মানুষ খেয়ে তৃপ্ত হলে তারা মুখ থেকে না বললেও তাদের মন থেকে দোয়া আসে। তো যাই হোক, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাই যার যার মতো ভালো থাকুন, সবার ভালো ভালো ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করুক। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।